Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি বললাম, কিছুদিন ধরেই বলছি, ওয়াইটিতে যা শুরু হয়েছে, এক মিনিট ক্যামেরাটা না গেছে কিরম ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে, এক বছরের মধ্যে এখন ফোন শেষ। তো যাই হোক, যেটা বলছি, ওয়াইটিতে মানে এমন পরিস্থিতি হচ্ছে না যে ঠিক এখানে টিকে থাকা খুব দায়। আগে মানে কি বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে বড় ভ্লগাররা ভয় পেত, ঠিক আছে? আগে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বড় ভ্লগাররা ভয় পেত, কারণ কারণ তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, তাদের ভুল ত্রুটিগুলো পাবলিকের সামনে উঠে আসবে, তারা যে মিথ্যা কথা বলে পাবলিকের সিম্প্যাথি নিয়ে লক্ষ লক্ষ টাকার গিফট ঘরে ঢোকাচ্ছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, সেগুলো বন্ধ হয়ে যাবে। এই ভয়ে বড় বড় ভ্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভয় পেত। সেই জায়গা থেকে আজকে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, হ্যাঁ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য এই বড় ভ্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইউজ করে এবং নিজেদের স্বার্থে তাদেরকে দিয়ে ভিডিও করায়। তারপরে যখন নিজের স্বার্থ সিদ্ধি হয়ে যায় বা মনে হয় যে না এবার ওর কাজ শেষ হয়ে গেছে, তখন তাদেরকে সাইড করে দেওয়ার চেষ্টা করে এবং সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তখন লেগে যায় মান সম্মানে যে কাজ শেষ হয়ে গেল, আমাকে এখন ছুঁড়ে ফেলে দিচ্ছিস। তখন গিয়ে শুরু হয় এই বড় ভ্লগার আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যুদ্ধ, যেটা এখন হচ্ছে আমাদের ম্যান্ডি আর সুতপার মধ্যে। তো উভয় পক্ষরে উভয় পক্ষকেই বলার অনেক কিছু আছে। তো প্রথমে শুরু করি ম্যান্ডিকে দিয়ে। ম্যান্ডি নিজের দরকারের সময় সোনা দিদি সোনা দিদি সোনা দিদি, ভাই রে ভাই, ওর এই সোনা দিদি সোনা দিদি সোনা দিদি শুনে সিরিয়াসলি তখন একবার মনে হয়েছিল, ইস ওই সুতপার থিকা আগে যদি মন্দিরার মানে ম্যান্ডি সরি ম্যান্ডির ভুল না ধইরা ম্যান্ডির পাশে গিয়া দাঁড়াইতাম, চ্যানেলটা একেবারে তখন তিরিশ হাজার পৌঁছায় যাইতো, যেইটা ওর হয়েছিল একবারে সতেরো হাজার থেকে পঁচিশ হাজার না কততে চলে আইছিল, যাই হোক এরকম সামথিং কিছু একটা হয়েছিল। তারপরে বিশাল বিশাল ভিউজ হইতেছিল। তো ওই সময়টা না মনে হয়েছিল যে আরে শালা ওরকম একটা বড় ভ্লগারের কান্দা দিতে গেছে, ওরকম একটা বড় ভ্লগারের ভুল না ধরে তার পাশে দাঁড়িয়ে তাকে সাপোর্ট করে তার হয়ে ভিডিও করে প্রচুর কামাচ্ছে দালালি করে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই কোর্টের নোটিশ দেখে মনে হচ্ছে ভাগ্যিস সেদিন সত্যের পথে ছিলাম, মানে ম্যান্ডির নোংরামোকে সাপোর্ট করিনি, সোমনাথ সৎ সোমনাথ সৎ ওকে সাপোর্ট করেছি, তার জন্য আজকে হয়তো আমার বাড়িতে নোটিশ আসেনি। ঠিক আছে, এটা আমি মন্দিরার, আমি না নাম নিয়ে ফেলি, এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। তো এটা হচ্ছে ম্যান্ডির দিক থেকে আমি বলবো যে আজকে ম্যান্ডি কি কম স্বার্থপর? শুধু ম্যান্ডি না, ম্যান্ডি বলো, প্রিয়া বলো, আরও আরও যত সব ব্লগাররা আছে, টিনা বলো, হুম, তো এরা আগে বললাম না, আগে এরা কন্ট্রোভার্সিতে ভয় পেত যে আমাদের সত্যিটা পাবলিকের সামনে চলে আসবে, কিন্তু ওই একটা চ্যানেল এমএসএল, তাদের কথাও আজকে আমি টেনে আনতে বাধ্য হচ্ছি। হয়তো ওদের ফ্যামিলি সম্পর্কে অত্যাধিক নোংরা কথা গত দু এক দেড় বছর ধরে কনস্ট্যান্ট বলা হয়েছে, কিন্তু ওই এমএসএলও কিন্তু প্রথম প্রথম প্রচুর ভরে ভরে সিম্প্যাথি নিয়েছে এবং ভরে ভরে গিফট নিয়েছে। এই যে ম্যান্ডি ভরে ভরে সিম্প্যাথি নিয়ে চ্যানেল শুধু গ্রো করা না, চ্যানেল থেকে ইনকাম শুধু না, ভরে ভরে গিফট পেয়েছে। ঠিক আছে, সেই তুলনায় প্রিয়া হয়তো পায়নি, তো যাই হোক ও হয়তো অন্য দিক থেকে পুষিয়ে নিয়েছে। কিন্তু এই যে এত গিফট পাওয়ার ব্যাপারটা, এত সিম্প্যাথি, এই সমালোচনা শুরু হওয়ার পর, কন্ট্রোভার্সি সেগমেন্টটা শুরু হওয়ার পর, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা এদের এইসব নাটক, এইসব সিম্প্যাথি তুলে ধরার পর থেকে এদের চ্যানেল আস্তে আস্তে এদের গিফট আসা বন্ধ হতে থাকে, এদের সত্যিটা মানুষ বুঝতে পারে। তো তখন এরা চেয়েছিল এইসব কন্ট্রোভার্সি বন্ধ করতে, এই জন্য এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে একটু হলেও ভয় পেয়ে চলতো, তার জন্য তারা নর্মাল ভিডিও দিত, কোনো রকম নাটক করতো না। কিন্তু এই যে সুতপা, তারপরে আরও অনেকে আছে, নাম নিয়ে শত্রুতা বানাতে চাইছি না, তো এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, হুম, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কিছু এমএসএলের দালাল, কিছু হচ্ছে ম্যান্ডির দালাল, কিছু টিনার দালাল, তারপরে ধরতে পারো কিছু সন্দীপের দালাল, তারপরে কিছু হচ্ছে কি বলবো সৌমালির দালাল, এরকম বড় বড় ভ্লগারদের। তবে সৌমালির দালাল বলাটা ভুল, কারণ সৌমালি কাউকে পাত্তা দেয় না। সৌমালি হচ্ছে বিশাল বড় মাপের ভ্লগার, তার হয়তো হতে পারে তার ইয়ে কম, ভিউজ সাবস্ক্রাইবার আন্দাজে কম, কিন্তু তার লেভেলটাই আলাদা, তার কোনো দালাল ধরতে হয় না। তো বাকি এইসব কেউ প্রিয়ার দালাল, হ্যাঁ এই নামটা মনে আসছিল না, ওই জন্য সৌমালি নামটা বেরিয়ে গেল। তো কেউ প্রিয়ার দালাল, তো এরকম বড় বড় ভ্লগারদের কিছু দালাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দালালি করার জন্য আজকে এইসব বড় বড় ভ্লগাররা, ম্যান্ডি, প্রিয়া, তারপরে এই যে টিনা, সন্দীপ, এরা চান্স পেয়ে যাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিজের দালাল বানিয়ে নিজেদের পকেট পুড়িয়ে পুড়ে পকেটে পুড়ে নিজেদের ইচ্ছা মতন ভিডিও বানাবে, মার্কেটে ছাড়বে। এবার তারপরে যখন যেরকম এখন ম্যান্ডি করলো, একটা টাইম যখন সবাই ওকে নিয়ে ওর এগেনস্টে ওর নোংরামিটাকে তুলে ধরে ওর এগেনস্টে কথা বলছিল, এই একজন সুতপা, সে ভেবেছিল এই হচ্ছে সুযোগ, আমি স্রোতের উল্টো দিকে যাই, আমি মন্দিরাকে সাপোর্ট করি এবং যখন ওকে সাপোর্ট করব তখন ও আমার সবকটা ভিডিও কমিউনিটিতে দেবে, তখন ও আমার সাপোর্টে থাকবে, আমি ওর সাপোর্টে থাকবো, আমার চ্যানেলকে আর দেখে কে, আমার হাজার হাজার ভিউজ, লাখ লাখ ভিউজ হয়ে যাবে। তো একটা কথা বলি, কন্ট্রোভার্সি চ্যানেল কোনোদিনও এই বড় ভ্লগারদের মতন ডেলি লাইফস্টাইল ভ্লগিংয়ের মতন লাখ লাখ ভিউজে পৌঁছাতে পারবে না। আজকে দুটো ভিডিওতে যদি পঁচিশ হাজার পঞ্চাশ হাজার ভিউজ হয়, পরের দিনের ভিডিওতেই পাঁচ হাজার ভিউজ হবে। কোনো দিনও বড় ডেলি লাইফস্টাইল ভ্লগিং চ্যানেলের মতন কন্ট্রোভার্সি চ্যানেল দাঁড়াতে পারে না, কারণ আমাদের সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইবার যেই জন্য, যেই কন্টেন্টের জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করবে, সেই কন্টেন্ট শেষ, তারাও টাটা বাই বাই, ঠিক আছে? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা কোনোদিনও ওই লাখ লাখ ভিউজে পৌঁছাতে পারবো না, ঠিক আছে? যখন হট কন্টেন্টে ভিডিও দেবো তখন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এক লাখ অবধি ভিউজ টানবে, ঠিক তার এক সপ্তাহের মধ্যে থেকে কন্টেন্ট শেষ, আবার ভিউজ দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজারের মধ্যে নেমে যাবে। তো এই করে ম্যান্ডি যখন সোমনাথের সঙ্গে এত বড় বাটপাড়িটা করলো এবং এই সুতপাকে দিয়ে ইউজ করে সুতপাকে দিয়ে প্রচুর মিথ্যা মিথ্যা ভিডিও নামিয়েছে, যেটা নিজেই স্বীকার করেছে, মিথ্যা মিথ্যা ভিডিও নামিয়েছে, এই করেছে ওই করেছে। এবার তখন কিন্তু ম্যান্ডির এটা মনে ছিল না যে আমি কাক ওকে দিয়ে আজকে, তখনও কিন্তু আমরা বলেছিলাম যে তুই যাকে দিয়ে ভিডিওটা নামানো করাচ্ছিস একদিন কিন্তু সে তোর পেছনেও বাস দিতে পারে, ঠিক আছে? তখন ওর মনে ছিল না। তো তখন ওর একেবারে সোনা দিদিকে বিশ্বাস করে একদম মানে বিছানায় বিছানায় শোয়ার ছবি ভিডিও কল অবধি দিদিকে দেখিয়ে দিয়েছে, দেখো দিদি সিঁদুর পরে হানিমুন করে ফেললাম। হুম, এতটুকু এইটুকুনি ওর মাথায় নেই যে কেউ আজকাল নিজের হয় না। হুম, কেউ আজকাল নিজের হয় না। আর এটা তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু মানুষ আছে যেখানে ভুল দেখবে তাদেরই ভুল ধরবে, আবার কিছু মানুষ আছে নিজের স্বার্থের জন্য পাল্টি মারবে, ঠিক আছে? তো এখানে এখানে সুতপার স্বার্থ ছিল, ওর চ্যানেল গ্রো হচ্ছিল, ও স্রোতের বিপরীতে গিয়ে একা ম্যান্ডির পাশে দাঁড়িয়েছিল, সেই জন্য যতটা সুযোগ সুবিধা নেওয়া দরকার মারিয়া আর সুতপা তুলে নিয়েছে। তবে কি মারিয়া বুদ্ধিমতী, মারিয়া খুব ভালো করে বুঝে গেছে যে যেখানে দিদি আর দাদা আমাকে সাইড করে দিয়েছে সেখানে আমার এখানে গুতোগুতি করে লাভ নেই, কারণ হিতে বিপরীত হয়ে যাবে। তো সেই জন্য মারিয়া আলতো করে সরে গেছে, নিজের চ্যানেলটাও দাঁড়িয়ে গেছে। কিন্তু সুতপা তো হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর তার মধ্যে ওর নামই হচ্ছে নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হুম, আমার নাম যেমন ডিজিটাল ভিখারি, কারণ আমি বিপদে পড়লেই এসে হাত পাতি, তো এরকম সুতপা হচ্ছে নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারণ সে নোংরা নোংরা কন্ট্রোভার্সি করে মানুষকে নিয়ে। তো <coughs> সেই জায়গা থেকে দাঁড়িয়ে ও তো থামার মেয়ে নয়, সুতপা তো থামার মেয়ে নয়। হ্যাঁ, তুই একদিন আমাকে ইউজ করেছিস, আজকে তুই সংসার করছিস, এখন আমি কন্টেন্ট কোথায় পাবো, না চল তোকে নিয়ে শুরু করি। তো এবার শুরু হলো সুতপার পালা। মানে যে কটা অস্ত্র ছিল, যেদিন থেকে ম্যান্ডি ওই ছেলেটির পাল্লা থেকে বেরিয়ে এসে যবে থেকে চাইছে নিজের মতন করে সোমনাথের সঙ্গে সংসার করবে, তবে থেকে শুরু হলো আমাদের সুতপারানির খেল। উনিও শুরু করলেন ওর এগেনস্টে একের পর এক কল রেকর্ড দিয়ে দেবো, কল রেকর্ড দিয়ে দেবো, তোর ওই ছবিটা দিয়ে দেবো, তুই ওখানে গিয়ে কী করেছিস, এই কী করেছিস, সেই কী করেছিস, করতে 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 সব বলে ফেলেছে। এবং রিসেন্ট কিছুদিন আগে অবধি কল রেকর্ড ফাঁস করে যাচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার তোমরা বলো কার দোষ উনিশ, কার দোষ বিশ। এখন কিন্তু চাইলে এখন কিন্তু চাইলে সুতপার কাছে যদি যথেষ্ট প্রমাণ থাকে, সুতপা কিন্তু মানহানির মামলা করতে পারে অবশ্যই। কারণ ওই বড় ভ্লগার ম্যান্ডি বা মন্দিরা নিজের প্রয়োজনে ওকে ইউজ করেছে, ওকে দিয়ে ভিডিও করিয়েছে, এইসব কল রেকর্ডিং বা একবারে উপযুক্ত প্রমাণ থাকলে ও পারে ম্যান্ডির এগেনস্টে স্টেপ নিতে।
যতটুকু আমার মনে হয়। আমি আইন বিশেষজ্ঞ নই, বাট অবশ্যই আজকে যদি তুমি আমাকে দিয়ে নোংরামি করিয়ে তুমি ভালো থাকার অধিকার তোমার থাকে, আমার নামে কেস করার অধিকার তোমার থাকে, তাহলে তুমি যে আমাকে দিয়ে মিথ্যা ভিডিওগুলো করিয়েছো, একজনের নামে মিথ্যা অ্যালিগেশন দিয়েছো, আমাকে ইউজ করে আবার আমাকেই হাতে নোটিশ ধরিয়ে দিয়েছো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমারও তোমার এগেনস্টে কিছু বলার থাকতে পারে, তাই না? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো, হ্যাঁ ম্যান্ডি হয়তো এতটা বাড়াবাড়ি করতো না, নোটিশটা পাঠাতো না। সে কেন পাঠিয়েছে তা তো ওর আজকে কমিউনিটি পোস্টে এত বড় চোতা লিখে দিয়েছে যে এই এই কারণে তুই আমার চোখের জল ফেলিয়েছিস, তুই এই করেছিস, তুই ওই করেছিস, তুই বিশ্বাস। কিন্তু ম্যান্ডি, কখনো একটু নিজের কথাটাও ভেবে দেখিস? হ্যাঁ, কখনো তুমি একটু নিজের কথাটাও ভেবে দেখো যে ওই সময়টায় তুমি কি করেছো, তুমি কি করেছো ওই সময়টায়, কি বাকি রেখেছো করতে। হুম, তুমিও কম কিছু করনি। তোমার মৃত বাবাকে টানতে চাইছি না, তারপরেও বলতে হচ্ছে তোমার বাবা যখন বেঁচে ছিলেন তোমার বাবাকে দিয়ে, তারপরে আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে দালালি করিয়ে, দালালি দিয়ে হুম প্রচুর কিছু করেছো। তোমার হাজব্যান্ডের এগেনস্টে, তোমার শ্বশুরবাড়ির এগেনস্টে, তোমার ননদের এগেনস্টে অনেক নোংরা ভিডিও নামিয়েছো। আর তখন তুমি এটা ভাবোনি যে আজকে আমি যাকে কাজে লাগাচ্ছি কালকে এর স্বার্থ ফুরিয়ে গেলে এ উল্টে আমাকে অ্যাটাক করতে পারে, না, তুমি তখন ভাবোনি। কিন্তু আজকে যখন তার স্বার্থে ঘা লেগেছে, তুমি সংসার করছো, এখন তো সে তার খাবার পাচ্ছে না, মানে তার চ্যানেল গ্রো করার জন্য কন্টেন্ট পাচ্ছে না, তখন ও তোমাকে কন্টেন্ট বানিয়েছে, তখন তোমার গায়ে লেগেছে আর টুক করে তুমি একেবারে দিয়েছ। হুম, ভালোই পেয়েছো বলো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তোমরা ইউজও করবে, আবার ইউজ হয়ে গেলে তার এগেনস্টে একটা করে চিপকে দেবে, তার হাতে একটা করে নোটিশ ধরিয়ে দেবে। ভালোই আছো। তবে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর যদি বুদ্ধি থাকে তাহলে তো ভালো। এবার আসি সুতপার কথায়। কন্ট্রোভার্সি কর, ভালো কথা, কন্ট্রোভার্সি করা, আমরা কন্ট্রোভার্সি চ্যানেল, আমরা কন্ট্রোভার্সি করব, কিন্তু একটা লিমিটে কর ভাই। তুই যাকে নিয়ে কন্ট্রোভার্সি করবি অবশ্যই তার ভুল, তার দোষগুলো বলার অধিকার আমাদের আছে। তাদের এই মিথ্যা নাটকের সত্য উদ্ঘাটন করার অধিকার আমাদের আছে। কিন্তু তার নোংরামিতে তাকে সঙ্গ দিয়ে সে যখন ভালো পথে আসতে চাইছে তখন তাকে দিকভ্রষ্ট করে তখন তার পুরনো কার্যকলাপ নিয়ে ঘেটে ঘেটে কেন একবার হয়নি? একটা ফ্যামিলি থেকে যখন নোটিশ ধরালো, যখন পঁচিশ লাখ টাকার জন্য ওয়াইটিতে এসে সে তোকেও হাত পাততে হলো, মানে তখন সাবধান হওয়া যেত না যে না আমি তো অলরেডি একটা কেস খেয়েছি বাড়াবাড়ি করতে গিয়ে, একটা মানে প্যারালাইজড একটা ছেলেকে নিয়ে, তার ওয়াইফকে নিয়ে, তার ফ্যামিলিকে নিয়ে গত দু বছর ধরে কাটাছেঁড়া করে যে নোংরামো তিন বেলা শুধু কিছু ভিউয়ার্স কিছু আর্নিংয়ের জন্য তাদেরকে যেই নোংরাভাবে বিক্রি করেছি, নোংরাভাবে বিক্রি করার দরকার ছিল না, তার ভিডিও টু ভিডিও করা যেত, কিন্তু নোংরাভাবে ভিডিও করে যেভাবে আমি একটা কেস খেয়েছি, তো ম্যান্ডির কাছ থেকে যাতে কোনো কেস না খাই, যাতে কোনো নোটিশ আমার কাছে না আসে, সেইভাবে চলি না। ম্যান্ডি কেন সংসার করবে? তাহলে আমার কন্টেন্ট বন্ধ হয়ে যাবে, আমি সেটা হতে দেব না। আমি ম্যান্ডির একদম সব পোল খুলে রেখে দেবো। কি হলো পোল খুলে, কি হলো? ম্যান্ডির বর আজকে থেকে না, গত আগেও যে তিনটে রিলেশান ছিল তখন থেকেই, যবে থেকে ম্যান্ডির জীবনে এসছে সোমনাথ তবে থেকেই জানে যে ম্যান্ডি একটা পুরুষে সন্তুষ্ট নয়, ম্যান্ডির হাজার একজন পুরুষের সঙ্গে অ্যাফেয়ার চলবে, লাস্ট ভরসা ওর সোমনাথ। সেটা সোমনাথ নিজেও জানে। সেটা জেনেই যখন সোমনাথ সংসার করছে, তোর কি দরকার ছিল নিজের কাছে যে মানে প্রুফগুলো ছিল সেগুলো নিয়ে বারবার কোকে খোঁচানোর? সবাই ওরা সংসার করছে, সবাই থেমে গেছে, তুইও থেমে যা না। তুই তুমি তো এক্সট্রা অর্ডিনারি, তুমি তো নিজের পেছনে যতক্ষণ না বাঁশ নেবে ততক্ষণ তোমার শান্তি নেই। আর এখন যখন বাঁশ ঢুকে গেছে পেছনে, তখন এবার কাঁদতে বসো, কি আর করবে সত্যি। এবার চ্যানেলটা তোমার তোমার হাজব্যান্ড বা তোমার শ্বশুর শাশুড়ি তাহলে তোমাকে কি করে দোতলায় জায়গা দেবে ভাই? এখন তো মনে হচ্ছে তোকে বাড়ি থেকে না তাড়িয়ে দেয়। দু দুটো নোটিশ, কি এমন ভিডিও করিস তুই, সেটা তো তোর পাড়ার লোকের জানতে ইচ্ছা করেই। কি এমন ভিডিও করে, কি এমন কন্ট্রোভার্সি করে, কি এমন চ্যানেল যার জন্য দুটো লিগ্যাল নোটিশ চলে এলো। শুনেছিলাম তো নাকি সন্দীপও পাঠিয়েছে। কন্ট্রোভার্সি কর, লিমিটে কর, হ্যাঁ, কারণ এখন বড় ভ্লগাররাও শিখে গেছে কিভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ইউজ করতে হবে। কারণ কিছু পাবলিক আছে নিজেদের চ্যানেল গ্রো করার জন্য পা চাটতে পোট চাটতে যাস, তার জন্য ওরাও এখন ভাবে এ মালগুলোকে এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে ইউজ করি, নিজের কিছুদিন নিজের ইচ্ছা মতো কন্ট্রোভার্সি করিয়ে নিই, তারপরে চুপ করিয়ে দেবো, আর চুপ না করলে হাতে নোটিশ ধরিয়ে দেবো। হুম, এটাই হচ্ছে এখন মোদ্দা কথা, মেন খেলা।
এই তোদের মতন, এই সুতপার মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যই আজকে এই বড় ভ্লগারগুলো এত বড় সাহস পাচ্ছে। নিজেরা নোংরামো করছে, তারপরে আবার সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতেই লিগ্যাল নোটিশ ধরিয়ে দিচ্ছে। অবশ্য তোরা এটারই যোগ্য, সুতপা এটারই যোগ্য, কারণ যখন প্রথমটা এসেছিল তখনই ওর সাবধান হওয়া উচিত ছিল, কিন্তু ওর সাবধানতা তো দূরে থাক, এক্সট্রা অর্ডিনারি। ও ভাবে ওকে কেউ কিছু করতে পারবে না, যার জন্য একের পর এক টার্গেট ওই হচ্ছে। তো সেই জায়গা থেকে বলবো, দেখ ভবিষ্যৎ কি আছে। আর সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলবো যে বিক্রি হয়ে যেও না কেউ, সবাই সবার হয়ে ভিডিও করো, সাপোর্টে বিপক্ষে পক্ষে ভিডিও করো, কেউ কারোর হয়ে বিক্রি হয়ে যেও না। আজকে তোমরা বিক্রি হচ্ছ বলেই না এই বড় বড় ভ্লগারগুলো এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে ইউজ করছে, বুঝেছো? এটুকু মাথায় ব্রেনটা খাটাও। সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে এই একটাই বক্তব্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা না বললেই হচ্ছিল না, এটা বলার ছিল, সেই জন্য বলতে আসলাম। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।